আমরা ঘরে বসে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করতে পারি, তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি অর্গানিকভাবে হেয়ার অয়েলটা কিভাবে তৈরি করব তাহলে পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এখানে এটা হচ্ছে বাইরের বেসিলিং তেল, পুরো তেলটা দিয়ে দিলাম। এক বোতল তেল ছিল, পুরো তেলটা দিয়ে দিছি। আপনারা নারকেল তেলও এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি প্যারাশুট নারকেল তেল ছিল, প্যারাশুট নারকেল তেলটাও আমি দিচ্ছি, কারণ অত বেশি দিচ্ছি না, অল্প করে দিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো সরিষার তেল ঢেলে দিলাম, কারণ বেশি করে তৈরি করব। প্রায় সময় অল্প করে তৈরি করি, তো কিছুদিন পর আবার তৈরি করতে হয়, এই জন্য আমি বেশি করে আজকে অর্গানিক হেয়ার অয়েলটা তৈরি করে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতো কালো জিরে দিয়ে দিলাম, তারপরে মেথি দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি, তারপরে আমলকি থেতলিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আরও অনেক কিছু আছে। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরাটা আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে হচ্ছে জবা ফুল, জবা ফুলের পাতা, পেয়ারা পাতা, তারপরে হলো ধুবা বলে এটারে, ঘাস আর কি, ধুবা। তারপরে এখানে আরও অনেক কিছু আছে, সবগুলো মনে নাই কি কি, এগুলা চিনতেও পারি না। তো সব কিছু দিয়ে আমি এখন বলক আসছে, দেখতে পাচ্ছেন। এখন নেড়ে ছেড়ে দিচ্ছি, কালারটা কেমন হয়ে আসতেছে। আপনারা তাহলে ঘরে বসে এভাবে তৈরি করতে পারেন। চুল পোড়া রোধ করবে, আপনার চুল ঘন কালো মেশন হবে। আমার মেয়ে চুলটাও পাতলা ছিল, তো এটা ব্যবহার করাতে অনেক ভালো হয়েছে। চুলগুলো মাশাআল্লাহ চিলকি চিলকি হয়েছে, একটু লম্বা হয়েছে। তো সব কিছুই একটু ভালো ফলাফল পেলাম এবং চুলে মাথা চুল পড়া বন্ধ করবে। তো মোটামুটি হয়ে গেছে আমার অর্গানিক হেয়ার অয়েল তেলটা। দেখতে পাচ্ছেন কেমনভাবে কালার হয়েছে। তো যে ভিডিওটি যদি ভালো লাগে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।